বন্ধুরা, বর্তমানে আমরা যারা পিসি বা ল্যাপটপ ব্যবহার করে থাকি তাদের কাছে ইন্টারনেট কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস। ইন্টারনেট ছাড়া বর্তমান দিনের পিসি বা ল্যাপটপ প্রায় অচল। আমরা সারাদিনে যতক্ষণ পিসি বা ল্যাপটপ ব্যবহার করি তার ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা ইন্টারনেট সংযোগটিকে অন করে রাখি, অর্থাৎ ইন্টারনেট সংযোগ ছাড়া পিসি বা ল্যাপটপ ব্যবহার করা যায় না। কিন্তু বন্ধুরা, ইন্টারনেট সংযোগ তো ভালো, কিন্তু ইন্টারনেট সংযোগ করলে আমাদের তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো অ্যান্টিভাইরাসের প্রয়োজন। কেন অ্যান্টিভাইরাসের প্রয়োজন, কি সেই প্রয়োজনীয়তা, এই সব নিয়েই আজকের ভিডিও। আজকে ভিডিওতে বলবো আপনার সিস্টেমের জন্য antivirus লাগবে কি লাগবে না, বা আপনি কখন antivirus ব্যবহার করবেন। এবং ভিডিওতে আমি ফ্রি কিছু অ্যান্টিভাইরাসও আপনাদের দেখাবো এবং তাদের ওয়েবসাইটও আপনাদের নিয়ে যাব এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ফ্রি অ্যান্টিভাইরাসগুলিকে ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, আমি রয়েছি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave educom, your tech your web. Video শুরু করার আগে সকলের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা, প্রথমেই একটি জিনিস আমাদের ক্লিয়ার করা দরকার, আমাদের সিস্টেমে বা আমার সিস্টেমে অ্যান্টিভাইরাসের প্রয়োজন আছে কি নেই। বন্ধুরা, আমরা যদি খুব ট্রাস্টেড কিছু সাইটে ভিজিট করি তাহলে কিন্তু আমাদের অ্যান্টিভাইরাসের সেই অর্থে প্রয়োজন নেই। প্রয়োজন নেই বলাটা ভুল, প্রয়োজন আছে। তাহলে কি antivirus ব্যবহার করব? আমার তো মনে হয় থার্ড পার্টি কোনো অ্যান্টিভাইরাসের দরকার নেই। windows defender হচ্ছে মোর দ্যান সাফিসিয়েন্ট। অর্থাৎ আপনি যদি ট্রাস্টেড সাইট যেমন ফেসবুক, জিমেল, ইউটিউব এই ধরনের ট্রাস্টেড কিছু সাইটেই শুধুমাত্র ভিজিট করেন এবং এছাড়াও কিছু সিকিওর সাইট যেগুলি আমরা খুব পরিচিত, যে সাইটগুলিতে বহু লোক সারাদিনে ভিজিট করে থাকে, সেই রকম কিছু সাইটে যদি ভিজিট করেন তাহলে কিন্তু Windows Defender more than enough, আপনার থার্ড পার্টি কোনো অ্যান্টিভাইরাসের প্রয়োজন নেই। কিন্তু বন্ধুরা, আপনারা যদি অন্যান্য আননোন সাইটে ভিজিট করেন, যে সাইটগুলি সম্পর্কে আপনারা জানেন না বা সেই সাইটগুলি সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই, সেই সাইটগুলিতে কি আছে বা সেই সাইটগুলি কীরকম, সেগুলি ট্রাস্টেড নাকি আননোন কোনো সোর্স থেকে আপনারা পেয়েছেন, বন্ধুরা এই ধরনের সাইটে ভিজিট করার জন্য আমাদের কিন্তু অ্যান্টিভাইরাসের প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বেস্ট 3 antivirus আপনাদের দেখাবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আবারও অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, যে তিনটি অ্যান্টিভাইরাসের কথা বলবো তার মধ্যে আমি 3 থেকে 1-এ যাব, অর্থাৎ আমার প্রেফারেন্স অনুযায়ী 3 নম্বরে কোন antivirus, 2 নম্বরে কোন antivirus এবং 1 নম্বরে কোন antivirus সেটি আমি আপনাদের দেখাবো। তার জন্য বেশি সময় নষ্ট না করে আমি চলে যাচ্ছি ডেস্কটপ স্ক্রিনে এবং ওপেন করে নেব গুগল ক্রোম। সেখান থেকে আপনাদের দেখাবো যে কি কি antivirus আপনারা ব্যবহার করতে পারেন উইন্ডোজ ডিফেন্ডারের অল্টারনেটিভ হিসাবে। চলুন চলে যাওয়া যাক ডেস্কটপ স্ক্রিনে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। ওপেন করে নেব গুগল ক্রোম। আপনারা যে কোনো ব্রাউজারই ওপেন করতে পারেন। বন্ধুরা, গুগল ক্রোম ওপেন হওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আমি 3 নম্বরে যে অ্যান্টিভাইরাসটি আপনাদেরকে দেখাবো সেটি আমার পছন্দের ক্ষেত্রে 3 নম্বর antivirus, সেটি হচ্ছে Avg antivirus free. এইটি দিয়ে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে, free antivirus download for PC AVG virus protection, এটিতে ক্লিক করবেন। আপনি যে সাইটটিতে পৌঁছালেন এটি হচ্ছে এভিজির সাইট। এভিজি খুবই ট্রাস্টেড এবং খুবই পাওয়ারফুল একটি antivirus. এটি বহুদিন ধরে ব্যবহার হয়ে আসছে এবং বর্তমানে বহু পিসিতে এটি ব্যবহৃত হচ্ছে। এখান থেকে আপনারা ফ্রি ডাউনলোড করতে পারেন এবং আপনি এটিকে এনজয় করতে পারেন। এখানে আপনি malware protection, email shield, real time update এই সমস্ত ফিচারগুলি পাবেন। এছাড়াও আপনি যদি পেড ভার্সন ব্যবহার করেন সেখানে ফায়ারওয়াল এবং হ্যাক চেক এই ধরনের কিছু অপশান আপনারা পেয়ে থাকবেন। এভিজি খুবই পাওয়ারফুল একটি antivirus. আপনারা এই সাইটটি থেকে এভিজি অ্যান্টিভাইরাসটিকে ডাউনলোড করতে পারেন। এভিজি অ্যান্টিভাইরাসটি আপনার সিস্টেমে ইনস্টল হওয়ার সাথে সাথে কিন্তু আপনার উইন্ডোজ ডিফেন্ডারটি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং এটি আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী antivirus. পরবর্তী অ্যান্টিভাইরাসটি, এটিও আপনাদের কাছে খুবই পরিচিত, Avast antivirus free antivirus. Avast free অ্যান্টিভাইরাসের জন্য আপনারা এই যে ফার্স্ট যে লিঙ্কটি পাবেন এটাতে ক্লিক করবেন। আপনারা চলে গেছেন অ্যাভাস্টের সাইটে। অ্যাভাস্টও খুব পাওয়ারফুল একটি antivirus এবং এটিকে আপনারা উইন্ডোজ ডিফেন্ডারের অল্টারনেটিভ হিসাবে ব্যবহার করতে পারেন এবং পছন্দের তালিকায় এটি কিন্তু 2 নম্বরে রয়েছে। এটিও খুব পাওয়ারফুল antivirus, নিয়মিত আপডেট পাবেন এবং আপনার সিস্টেমকে সম্পূর্ণভাবে কিন্তু এ সুরক্ষিত রাখবে। এবং ফ্রি ভার্সানের মধ্যেই কিন্তু আপনি ওয়াইফাই security ব্রাউজার এবং ইমেলের জন্য প্রোটেকশন পাবেন, ransomware এর প্রোটেকশন পাবেন এবং ডেটা লিক অ্যালার্ট এটিরও প্রোটেকশন পাবেন। অর্থাৎ ফ্রি ভার্সানটির মধ্যেই অনেক কিছু এখানে ইনক্লুড করা হয়েছে। পরবর্তী antivirus এবং আমার অত্যন্ত পছন্দের একটি antivirus Kaspersky security cloud free, এটি দিয়ে সার্চ করবেন। আপনারা চলে গেছেন কাসপারস্কাইয়ের ওয়েবসাইটে। দেখুন, কাসপারস্কাই ওয়েবসাইটে আমরা ক্লিক করলাম, প্রথম যে লিঙ্কটি এলো সেটিতে আমরা ক্লিক করলাম। দেখুন কাসপারস্কাই ফ্রি অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনারা কোন কান্ট্রি সেটি সিলেক্ট করবেন, ইন্ডিয়া, ইউএসএ এরকম ধরনের কিছু কান্ট্রি পাবেন, সাউথ এশিয়া, ইন্দোনেশিয়া, গ্লোবাল আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন এবং আপনারা ডাউনলোড করতে পারেন। আমি বন্ধুরা আপনাদেরকে রেফার করব যে আপনারা গ্লোবালটাকেই ডাউনলোড করবেন, অর্থাৎ গ্লোবাল সিলেক্ট করে আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন, করলে কিন্তু কাসপারস্কাই ফ্রি এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। কাসপারস্কাই ফ্রি যে অ্যান্টিভাইরাসটি রয়েছে এটির মধ্যে আপনারা কিন্তু অনেক কিছু ফিচার না পেলেও এর প্রোটেকশন কিন্তু খুবই ভালো এবং এটি আপনাদের কিন্তু খুব ভালো রকমের একটি security প্রদান করবে। আমি কাসপারস্কাই ফ্রি অ্যান্টিভাইরাসটির আমি একটু ইন্টারফেসটি আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কাসপারস্কাই ফ্রি অ্যান্টিভাইরাসের ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন আমার সিস্টেমে অলরেডি ইনস্টল রয়েছে কাসপারস্কাই ফ্রি। যদিও এটি কোনো প্রমোশনাল ভিডিও না, তবুও এটি আমাদের পছন্দের একটি antivirus. এখানে আপনারা ডেটা লিক চেকার পাবেন। security ফিচারের মধ্যে গেলে এখানে মোটামুটি real time scan, antivirus database update এইগুলি আপনারা পাবেন। Quick system setting, network monitor, smart home monitor, এই জিনিসগুলি কিন্তু মোটামুটিভাবে আপনারা পেয়ে যাবেন। এবং ইমার্জেন্সি রিকভারি এবং মাইক্রোসফট উইন্ডোজ ট্রাবল শুটিং, এই জিনিসগুলি কিন্তু এর মধ্যে ইনক্লুড রয়েছে এবং এটি খুবই ভালো একটি antivirus. এই অ্যান্টিভাইরাসটা এতটাই ভালো যে আপনার সিস্টেমের রিসোর্সকে কিন্তু সেইভাবে ব্যবহার করবে না বা আপনার সিস্টেমকে স্লো হতে দেবে না। এবং এটিকে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এটিকে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটি খুবই ট্রাস্টেড একটি antivirus. বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে antivirus আপনারা কখন ব্যবহার করবেন। বন্ধুরা, আপনারা যখন আননোন সাইটে ভিজিট করবেন তখন আপনাদের থার্ড পার্টি অ্যান্টিভাইরাসের প্রয়োজন হবে, কারণ windows defender আপনাদের প্রোটেক্ট করলেও সম্পূর্ণভাবে প্রোটেকশনের জন্য আপনার থার্ড পার্টি যে কোনো একটি antivirus আপনারা ব্যবহার করতে পারেন। আমি আপনাদের দেখালাম Avg free antivirus, Avast free antivirus এবং Kaspersky free antivirus. এই তিনটির মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমাকে জিজ্ঞেস করলে পার্সোনালি আমি কাসপারস্কাই ফ্রি অ্যান্টিভাইরাসটি বলবো, এটি খুবই স্ট্রং একটি antivirus, আপনার সিস্টেমকে সমস্ত ধরনের অ্যাটাক থেকে এটি রক্ষা করবে এবং এটির একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার সিস্টেমকে একেবারেই স্লো করে না এবং সিস্টেমের রিসোর্সকে খুব কম পরিমাণে ব্যবহার করে। যেমন এভিজির ক্ষেত্রে সিস্টেম একটু কিন্তু ল্যাক করবে এবং আপনার অ্যাভাস্টের ক্ষেত্রেও কিন্তু সিস্টেম সামান্য হলেও কিন্তু রিসোর্স ব্যবহার করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই যে তিনটি antivirus আপনাদের দেখালাম, এগুলি আপনারা ব্যবহার করুন এবং আপনার সিস্টেমকে সুরক্ষিত রাখুন। বন্ধুরা, একটি কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা যদিও আননোন সাইটে ভিজিট নাও করেন, তাও আপনারা এই তিনটি অ্যান্টিভাইরাসের মধ্যে যে কোনো একটিকে ব্যবহার করতে পারেন। তবে আমাকে যদি রেকমেন্ড করতে বলেন, আমি অবশ্যই Kaspersky security ক্লাউড বা কাসপারস্কাই ফ্রি অ্যান্টিভাইরাসটি আপনাদেরকে রেকমেন্ড করব। বন্ধুরা, এই ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। পরবর্তী ভিডিও আসছে শনিবার। শনিবারে একটি স্পেশাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।